আমরা যারা নতুন নতুন ইউটিউবে আসি, ইউটিউবে কাজ করতে চাই, তো এই ইউটিউবে কিন্তু অনেকেই কাজ করে, 3 মাস 6 মাস কাজ করি, কিন্তু আমাদের মধ্যে একটাই কনফিউশন যে আমাদের ভিডিওতে কেন ভিউজ আসে না, কেন সাবস্ক্রাইবার বাড়ে না। তখন আমরা ভাবি যে শুধুমাত্র বড় বড় ইউটিউবারদের ভিডিওতে ইউটিউব ভিউজ দেয় এবং তাদের সাবস্ক্রাইবার দেয়, আমাদের কোনো সাবস্ক্রাইবার দেয় না, আমাদের ভিডিওগুলো কিন্তু বেশি ভিউজ দেয় না। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণই ভুল। কারণ একটা নতুন চ্যানেল কিন্তু তখন রিস্ক কিন্তু এমনি কম থাকে, ইমপ্রেশনস কম থাকে এবং ভিউজ কিন্তু কম থাকে। তো সেগুলো থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়াতে হয়। তো কীভাবে বাড়াতে হয়? ইউটিউবে কিন্তু রেগুলার কাজ করতে হবে, ভালো ভালো ভিডিও দিতে হবে, থাম্বনেইল ভালো করতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে এমনি কিন্তু ইমপ্রেশন বাড়বে, ভিউজ কিন্তু বাড়বে। কিন্তু আমরা অনেকেই মনে করি শুধুমাত্র ছোট ইউটিউবারদের এগুলো ইউটিউব ভিউজ দেয় না, সাবস্ক্রাইবার দেয় না, শুধুমাত্র বড় ইউটিউবারদের ভিউজ দেয়, সাবস্ক্রাইবার দেয়। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ইউটিউবের সাথে কি আপনার কোনো শত্রুতা আছে বা আমার কোনো শত্রুতা আছে? নাই কিন্তু। তাহলে শুধুমাত্র বড় ইউটিউবারদের ভিডিওতে ভিউজ দেবে, সাবস্ক্রাইবার দেবে, আমাদের কেন দেবে না? আপনাকেও দেবে, আপনার ভিডিও কিন্তু ভাইরাল করবে, আপনার ভিডিওতেও কিন্তু বেশি ভিউজ আসবে, আপনিও কিন্তু বেশি কিন্তু সাবস্ক্রাইবার পাবেন। কিভাবে পাবেন? আপনাকে এখানে লেগে থাকতে হবে। 6 মাস কাজ করেছেন বলে হতাশ হয়ে গেছেন, 1 বছর কাজ করেছেন হতাশ হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনাকে দিয়ে ইউটিউবে কাজ হবে না। ইউটিউব হচ্ছে টিকে থাকার লড়াই, এখানে কে কতদিন স্টে করতে পারে, ইউটিউবে এখানে লেগে থাকতে পারে কে কতদিন, সাবস্ক্রাইবার হোক বা না হোক, ভিউজ হোক বা না হোক, ভিডিও আপনাকে কন্টিনিউ কিন্তু ফেলতেই হবে। এটা হচ্ছে লেগে থাকা। পাশাপাশি আপনাকে সব দিকে কিন্তু ইমপ্রুভ করতে হবে। থাম্বনেইল তৈরি করা, ভিডিও কোয়ালিটি মিনস আমি বলতে চাচ্ছি ভিডিওর মধ্যে ইনফরমেশন অথবা বিনোদন, এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ করতে হবে। তার মানে এই নয় যে ভালো ক্যামেরা লাগবে, ভালো আমার ব্যাকগ্রাউন্ড লাগবে, ভালো মাইক লাগবে, এগুলো না। আপনার ভিডিওর মধ্যে বিনোদন অথবা তথ্যমূলক ভিডিও রয়েছে, তাহলে এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ করতে হবে। তাহলে আপনার ভিডিওগুলো অডিয়েন্সরা পছন্দ করবে, তখন কিন্তু ইউটিউব কিন্তু 100% কিন্তু আপনার ভিডিও কিন্তু কোনো একটা র্যাঙ্ক করে দেবে। কেউ কেউ চ্যানেলের মধ্যে 200 ভিডিও আপলোড করে ফেলেছে, কেউ কেউ 100 ভিডিও, তারপরও কিন্তু 1000 সাবস্ক্রাইবার কিন্তু ফিল আপ হয়নি। আবার কেউ কেউ 60টা ভিডিও আপলোড করে দিয়েছে, সেখানে কিন্তু 1000 সাবস্ক্রাইবার কিন্তু ফিল আপ হয়ে গেছে, ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে, কিন্তু মনিটাইজ পেয়ে গেছে। এটা হচ্ছে সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার কন্টেন্টের উপরে, আপনি কন্টেন্ট কীভাবে তৈরি করেছেন, কন্টেন্ট কতগুলো, কন্টেন্ট কী পরিমাণ কোয়ালিটিফুল ভিডিও, তার উপর কিন্তু ডিপেন্ড করে। সো এই জন্যই আমি বলছি ইউটিউব কিন্তু আমাদের শত্রু নয়, ইউটিউব কিন্তু আপনারও শত্রু নয়। আপনার ভিডিও র্যাঙ্ক করাবে ইউটিউব এবং আমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করাবে কোনো একদিন। যদি আমরা এখানে লেগে থাকি, কন্টিনিউ ভিডিও আপলোড করি, তাহলে অবশ্যই কোনো একটা ভিডিও আমাদের র্যাঙ্ক করাবে। আর কোনো একটা ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু যদি আপনার সেম টপিকের সব ভিডিও হয়ে থাকে, মানে নিশ যদি এক থাকে, আপনি যদি একই টপিকে যদি ভিডিও তৈরি করে থাকেন, তাহলে কিন্তু আপনার একটা ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু বাকি সব ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউজ দ্বারা শুরু হয়ে যাবে।
কিন্তু আপনি যদি মিক্স ভিডিও আপলোড দেন, গেমিং, ব্লগ, কুকিং, অ্যাটসেট্রা যতগুলো ভিডিও আছে সব ভিডিও যদি ছাড়েন, তাহলে কিন্তু আপনার একটা ভিডিও র্যাঙ্ক করলে সব ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে না, ভিউজ কিন্তু আসবে না। সো অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি যে আপনার চ্যানেলের মধ্যে একটা নিশ নিয়ে কাজ করেন। যদি আপনি চান আমি ফেসবুক নিয়ে কাজ করব, তাহলে শুধুমাত্র ফেসবুকের টিপস নিয়ে ভিডিও তৈরি করবেন বা সবগুলো। এবং যদি আপনি চান যে আমি ইউটিউব নিয়ে কাজ করবো, তাহলে সবসময় ইউটিউব নিয়ে কাজ করবেন। যদি আপনি চান যে আমি ব্লগ নিয়ে কাজ করবো, তাহলে কিন্তু ব্লগ নিয়ে কাজ করতে পারেন। আপনি যেটাই কাজ করেন না কেন শুধুমাত্র এক টপিকে কিন্তু ভিডিও তৈরি করবেন, তাহলে দেখবেন যে কোনো একটা ভিডিও যদি আপনার র্যাঙ্ক করা যায়, তাহলে ওই ভিডিও কিন্তু সমস্ত ভিডিও কিন্তু টেনে নিয়ে ভিউজ কিন্তু দিয়ে দেবে এবং পাশাপাশি কিন্তু সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইম আসবে। সো অবশ্যই এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আপনার যে একটা ভুল ধারণা রয়েছে, বড় ইউটিউবারদের কেন ভিউজ দেয়, আমাকে কেন ভিউজ দেয় না, অবশ্যই আপনাকে ভিউজ দেবে, কিন্তু নির্দিষ্ট একটা পিরিয়ডের পর, নির্দিষ্ট একটা সময়ের পরে অবশ্যই কিন্তু প্রত্যেকটা চ্যানেল কিন্তু র্যাঙ্ক করে দেবে ইউটিউব। যখন দেখবে যে আপনার অডিয়েন্সরা আপনার একটা ভিডিওতে ভালো রেসপন্স করছে, ভালো একটা এঙ্গেজমেন্ট দিয়েছে, অবশ্যই কিন্তু সেই ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। আর একটা ভিডিও র্যাঙ্ক করলে কিন্তু বাকি সব ভিডিও কিন্তু অবশ্যই ভালো কিন্তু বেশি কিন্তু ভিউজ চলে আসবে। সো অবশ্যই বুঝে গেলেন যে ইউটিউব কিন্তু আমাদের শত্রু নয়। আমি এই জন্য থাম্বনেলে বলেছি ইউটিউব কিন্তু আমাদের শত্রু নয়, ইউটিউব কিন্তু আপনারা কিন্তু শত্রু নয়। এখানে কিন্তু সবাই কাজ করতে এসেছে, সবাই কিন্তু এখানে সফলতা পাবে যদি সে এখানে কন্টিনিউ ভিডিও আপলোড করে এবং এখানে লেগে থাকে। এখানে কিন্তু হতাশ হওয়া যাবে না, এখানে কিন্তু ধৈর্যের কোনো শেষ নেই। এখানে ধৈর্য হচ্ছে আনলিমিটেড ধৈর্য রাখতে হবে এবং এখানে কিন্তু কাজ করতে হবে ডে বাই ডে। আপনি যে কদিন পর পরই পারেন সেই কদিন পর পরই কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতেই হবে। এখানে কোনো প্রকার গ্যাপ দেওয়া যাবে না। বড় বড় গ্যাপ দিলে কিন্তু চ্যানেল কিন্তু আমার ডাউন হয়ে যাবে, ওই ডাউন কিন্তু আমার আপে নিতে কিন্তু আমার অনেক কষ্ট হয়ে যাবে। সো অবশ্যই কী করতে হবে, আপনার চ্যানেলটা কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি প্রত্যেকটা ভিডিও কিন্তু কোয়ালিটিফুল তৈরি করার চেষ্টা করতে হবে। যদিও শুরুতে ভালো ভিডিও হবে না, তবুও আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে, তাহলে দেখবেন আপনার ভিডিও কোনো একদিন ঠিকই ইউটিউব ভাইরাল করে দেবে। এটা কিন্তু 1000% বলে দেওয়া যায় যে প্রত্যেক চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু র্যাঙ্ক করাবে ইউটিউব, যদি আপনি এখানে লেগে থাকেন এবং পাশাপাশি ভিডিও আপলোড করেন, কোয়ালিটিফুল ভিডিও, পাশাপাশি এসইও থাম্বনেল যদি আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করেন, তাহলে আশা করা যায় যে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু একটা দুইটা কিন্তু র্যাঙ্ক করবে। ওই এক দুইটা ভিডিও কিন্তু বাকি সব ভিডিওগুলো কিন্তু ভালো কিন্তু বেশি ভিউজ নিয়ে এসে দেবে। আর ভিউজ আসলে সাবস্ক্রাইবার আসবে, সাবস্ক্রাইবার আসলে কিন্তু ওয়াচ টাইম ফিল আপ হবে, পাশাপাশি কিন্তু আমরা মনিটাইজটা পেয়ে যাবো, ইনকামটা করতে পারবো। তাহলে বুঝে গেলেন ইউটিউব কিন্তু আমাদের শত্রু নয়। ইউটিউব কিন্তু চায় আমার প্ল্যাটফর্মে ইউটিউবাররা আসুক, এখানে কাজ করুক। কারণ এখানে একটা জিনিস দেখুন যে ইউটিউবে যদি আমরা এখানে সফলতা পাই, ধরুন আমি এই চ্যানেলের মধ্যে সফলতা পেয়ে গেলাম, শুধুমাত্র কিন্তু আমার লাভ না, আমি এখানে কাজ করব, ইনকাম করব, পাশাপাশি কিন্তু ইউটিউবেরও কিন্তু লাভ। কারণ এখানে কিন্তু আমরা জানি যে 45% রেভিনিউ কিন্তু ইউটিউব নিয়ে থাকে এবং 55% রেভিনিউ কিন্তু আমাদের দিয়ে থাকে, ইউটিউবারদের দিয়ে থাকে। সো অবশ্যই বুঝে গেলেন যে একটা কন্টেন্ট ক্রিয়েটর যদি এখানে তৈরি হতে পারে ইউটিউবে, তাহলে কিন্তু শুধুমাত্র আমাদের লাভ নয়, ইউটিউবের কিন্তু লাভ। ইউটিউবও কিন্তু চায় যে আমার প্ল্যাটফর্মে এখানে লোক আসুক এখানে, কন্টেন্ট তৈরি করুক, এখানে কাজ করুক, তাহলে আমাদেরও লাভ এবং অডিয়েন্সদেরও লাভ, ইউটিউবারদেরও লাভ, সবারই কিন্তু লাভ। তাহলে আপনাকে শুধুমাত্র কেন ভিউজ দেবে না, ভাইরাল করবে না, সাবস্ক্রাইবার দেবে না, শুধুমাত্র বড় ইউটিউবারদের কেন দেবে? অবশ্যই এখানে আপনাকে কাজ করতে হবে। আপনাকে ইউটিউব কিন্তু একসময় অবশ্যই সাপোর্ট করবে, অবশ্যই কিন্তু আপনাকে কোনো একটা ভিডিও কিন্তু ভাইরাল করে দেবে, ভিউজ কিন্তু দিয়ে দেবে। সো অবশ্যই ওই সারপ্রাইজটা কবে দেয় ইউটিউবে, সো ওই সারপ্রাইজটা ইউটিউব কবে আপনাকে দেয় এটা দেখার জন্য আপনাকে লেগে থাকতেই হবে, কোনো প্রকার গ্যাপ দেওয়া যাবে না ভিডিওতে। এখানে কিন্তু শেষরার মতো পড়ে থাকতে হবে ইউটিউবের মধ্যে, তাহলে আপনার চ্যানেল কিন্তু একদিন ঠিকই কিন্তু গ্রো করে যাবে। দেখবেন যে কোনো একটা ভিডিও কিন্তু অবশ্যই র্যাঙ্ক করে গেছে, ওই একটা ভিডিও কিন্তু সব ভিডিও কিন্তু র্যাঙ্ক করে যাবে, র্যাঙ্ক করে দেবে যদি আপনার সব ভিডিওগুলো একই টপিকের হয়ে থাকে। সো অনেক কথা বলে ফেললাম। যদি আপনার এই ভিডিও থেকে একটু হলেও মনে জোর এসে থাকে যে আমি ইউটিউবে কাজ করব, আমিও পারবো, এরকম একটা ভিডিও, এরকম একটা মোটিভেট তৈরি হয়, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে বলবেন আজকের এই ভিডিও কেমন হয়েছে, আপনার কোনো প্রশ্ন আছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।